তারা যখন পর্দায় আসে, দর্শকরা নিঃশ্বাস ফেলে তাকিয়ে থাকে। নিলয় আলমগীর আর জান্নাতুল সুমাইয়া হিম বাংলাদেশের নাটকের সেই জুটি, যাদের একসাথে দেখা মানেই প্রেমের সত্যি অনুভূতি। কিন্তু প্রশ্ন হল, এই প্রেম কি শুধু পর্দায়, নাকি পর্দার আড়ালেও তারা একে অপরকে ভালোবেসে ফেলেছে? চলো আজ জেনে নিই সেই গল্প, যা সবাই জানতে চায় কিন্তু কেউ সাহস করে বলেনি।
গল্পের শুরুটা ছিল একদম সাধারণ। একটি নতুন নাটকের শুটিং সেট, ক্যামেরা, আলো আর অনেক ভিড়ের মাঝে প্রথম দেখা নিলয় ও হিমের। হিম তখন নতুন, কিন্তু আত্মবিশ্বাসে ভরপুর। নিলয় ছিলেন অভিজ্ঞ অভিনেতা, কিন্তু চোখে ছিল এক ধরনের শান্ত গভীরতা। প্রথম দিনই পরিচালক বললেন, তোমরা দুজনকে এমনভাবে অভিনয় করতে হবে যেন দর্শক মনে করে তোমরা বাস্তবেই প্রেমিক। শুটিং শুরু হলো, আর প্রথম সিনেই এমন এক রসায়ন তৈরি হলো যা পুরো ইউনিটকে অবাক করে দিল। ক্যামেরা বন্ধ হওয়ার পরও নিলয় আর হিম সেই দৃষ্টিটা ভুলতে পারেননি। হিম হেসে বলল, তুমি তো অভিনয়টা একটু বেশি রিয়েল করে ফেলছ নিলয় ভাই।
নিলয়ও মুচকি হেসে জবাব দিলেন, হয়তো তোমার চোখের কারণে।
নাটকটি প্রকাশের পরই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠল। ইউটিউবে, ফেসবুকে, টিকটকে সবাই বলছে, এই দুজন আসলেই প্রেম করছে। কমেন্টে ভরে গেল, ওদের চোখে দৃষ্টি সত্যি, ওরা একে অপরের জন্যই জন্মেছে। নিলয় আর হিম কিছু বলল না, তারা কেবল হাসল, কারণ জানত এই আলোচনাই তাদের জনপ্রিয়তা আরও বাড়িয়ে দেবে। কিন্তু ভেতরে ভেতরে তারা বুঝতে পারছিল, এই অভিনয়ের মধ্যেই যেন এক অদৃশ্য বন্ধন তৈরি হয়ে গেছে। সেটে যখন শুটিং শেষ হতো, তারা একসাথে বসে কফি খেত, স্ক্রিপ্ট নিয়ে কথা বলতো, হাসি মজা করত, ঠিক যেন পুরনো দুজন বন্ধু। অথচ দর্শক ভাবত ওরা স্বামী স্ত্রী।
যত জনপ্রিয়তা বাড়তে থাকল, ততই সমালোচনার ঝড় উঠল। কেউ বলল, ওদের অভিনয় নাকি সাজানো নয়। কেউ বলল, বাস্তবে ওরা একসাথে থাকে। কিন্তু নিলয় ও হিম কখনো রাগ করেননি, বরং তারা জানতেন, সমালোচনা মানেই তুমি আলোচনায় আছো। নিলয় এক সাক্ষাৎকারে বলেছিলেন, অভিনেতা হিসেবে যদি মানুষ মনে করে আমি প্রেমে পড়েছি, তাহলে বুঝব আমি সফল। হিমও মৃদু হেসে বলেছিলেন, নাটকের প্রেমই সত্যি মনে হয়, কারণ আমরা মন থেকে অভিনয় করি। তাদের বন্ধুত্ব এতটাই গভীর যে নাটকের বাইরেও তারা একে অপরের সাফল্যে উৎসাহ দেন, একে অপরের জন্য দোয়া করেন। তারা জানেন পর্দায় প্রেম দেখানো যায়, কিন্তু বাস্তবে বন্ধুত্বই স্থায়ী হয়।
দর্শক যতই ভাবুক, নিলয় আর হিমের আসল সম্পর্কের গল্পটা খুব সহজ: বন্ধুত্ব, শ্রদ্ধা এবং একে অপরের প্রতি ভালোবাসা। তারা জানেন মানুষ তাদের দেখতে ভালোবাসে, কারণ তারা সত্যি অভিনয় করেন, মিথ্যা নয়।
হিম একবার বলেছিলেন, ক্যামেরা অফ হতেই নিলয় ভাই আমার সহকর্মী, কিন্তু ক্যামেরা অন হলে সে আমার চরিত্রের ভালোবাসা, আমার গল্পের মানুষ। আর নিলয় উত্তর দিয়েছিলেন, এই বিশ্বাসই আমাদের পর্দার প্রেমকে বাস্তব করে তোলে। সত্যি, এটাই তো অভিনয়ের জাদু, যেখানে দর্শক প্রেম খুঁজে পায় আর অভিনেতারা খুঁজে পায় গল্পের গভীরতা। ক্যামেরা বন্ধ, সেটের আলো নিভে গেছে, চারদিকে শুধু নিস্তব্ধতা আর রাতের হালকা হাওয়া। নিলয় চুপচাপ বসে আছে চেয়ারে, হাতে এখনও সেই স্ক্রিপ্ট যেখানে শেষ লাইন লেখা, তুমি ফিরে আসবে, তাই না? হিম কাছে এসে থেমে গেল, চোখে এক ফোঁটা হাসি আর ঠোঁটে নরম কথা, আজ গল্পটা শেষ হলো নিলয় ভাই, কিন্তু দর্শকদের মনে কি শেষ হবে? নিলয় তাকালো আকাশের দিকে, হালকা হেসে বলল, যতদিন মানুষ ভালোবাসায় বিশ্বাস করবে ততদিন আমাদের পর্দার প্রেমও বেঁচে থাকবে। দুজনেই এক মুহূর্তের জন্য নীরব, শুধু বাতাসে মিশে যায় অভিনয় আর বাস্তবের সীমারেখা। আর দর্শক বোঝে না এই দৃশ্যটা শেষ হলো নাকি এখান থেকেই নতুন গল্প শুরু হলো।
হ্যালো বন্ধুরা, তোমাদের এই গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এরকম জনপ্রিয় রোমান্টিক ও বাস্তব ছোঁয়াযুক্ত গল্প পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আবারও দেখা হবে এক নতুন গল্পে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, হাসি খুশি থেকো। ধন্যবাদ সবাইকে।